তাহলে আরো সবাইকে বলবেন এখানে আসার জন্য।
ঠিক আছে, বলবো।
আর কি দাম দিয়ে কিনলেন একবারও তো বললেন না।
এটা 22,000।
মেল নিচ্ছেন না ফিমেল নিচ্ছেন?
ফিমেল।
মারাত্মক, কেউ স্বপ্নে চিন্তাও করতে পারবে না।
দেখো খেলার জন্য একদম ছটফট ছটফট করছে ফিমেল। দুটোই মেল আছে।
দুটোই মেল,
তুই লেজটা কেন ধরে রেখেছিস? ছেড়ে দে আমাকে, লেজ ধরে রাখা চলবে না। একটা ফনের মধ্যে আছে, একটা ব্ল্যাকের মধ্যে আছে, মানে হোম ব্রিড পাপি পাবে তাই তো?
ব্ল্যাকের মধ্যে আছে, একদম হোম ব্রিড পাপি।
বাহ,
দাম আছে 18,000 টাকা।
8,000 টাকা Saint Bernard.
Saint Bernard. গত সপ্তাহে দিয়েছিলাম 3800 টাকা, এই সপ্তাহে দেবো 2800 টাকা।
হ্যাঁ। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে জুলাই মাসের 29 তারিখ আর আমি চলে এসেছি জিকে পেটসে। আর এই যে জয়ন্তদা রয়েছে, বুঝতেই পারছো, pet shop দেখো সব কিছুই পেয়ে যাবে এখানে। তারপরে এই যে ম্যাডামরা নিতে এসেছেন নাকি ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
Saint Bernard. বাহ, কি মেল নিচ্ছেন না ফিমেল নিচ্ছেন?
ফিমেল।
Female female.
Female. বাহ, দেখো মানে এখনো পরিষ্কার টরিষ্কার করানো হয়নি না?
বাচ্চারা নোংরা আছে, এখনো পরিষ্কার করা হয়নি, সবে রিসেন্ট এসছে বাচ্চাটা।
আচ্ছা, তুমি তো পুরো গাইড করে দেবে জয়ন্তদা, তাই তো?
একদম
দেখো চিন্তা করো না। আপনার বাড়িতে কি ডগ ছিল আগে না এই প্রথম?
একটা আমার বাড়িতে আগে থেকে ছিল, এখন একটা Saint Bernard আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার তো অভিজ্ঞতা আছে, অসুবিধা হবে না কিছু। বাহ, খুব ভালো। তারপর তো এখানেও ডাক্তার বসে, আপনারা তো।
না, ওনারা এসছে অনেক দূর থেকে।
হ্যাঁ, না আমরাও।
আমি খাইয়ে দাইয়ে সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, ডানকুনি বললো।
এই খাবারও নিয়ে এসেছি, রয়্যাল ক্যানাইন।
আচ্ছা,
আপনার এখানে রয়্যাল ক্যানিন পাওয়া যাবে?
দিয়ে দাও, এই যে দেখে নাও।
হ্যাঁ, কেমন খাচ্ছে দেখো, মানে বাচ্চা যে সুস্থ আছে এটাই তার পরিচয়।
একদম।
ওই জন্য জয়ন্ত দা খাবারটা নিয়ে এসছে যাতে দেখিয়ে দিতে পারে যে কেমন খাচ্ছে বাচ্চা সুস্থ।
না না, ব্যাপারটা হচ্ছে অনেকে বাচ্চা নেয়, অনেকে কুকুর নেয়, রাখতে পারে না, পরের দিন বলে দাদা খাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে নিয়ে গিয়ে তারা ঠিকঠাক যত্ন কেয়ার করে না।
একদমই তাই, মানে জানেই না করবে কি।
না, হ্যাঁ, আমি বারবার বলে দিচ্ছি রয়্যাল ক্যানাইন খায় বাচ্চাগুলো, তারা নিয়ে গিয়ে অন্য কিছু খাওয়ায়, তখনই গিয়ে পেটের
হ্যাঁ, তাহলেই তো পেট ছেড়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে।
সমস্যাটা হচ্ছে। আর আমি ভিডিওতে একবার বলে দিচ্ছি,
সেটাই। হ্যাঁ
হ্যাঁ তাহলে করো।
কুকুর একবার দাদা দেখে শুনে নিয়ে যাবেন, সেল হয়ে যাওয়ার পরে রিটার্ন নেই।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। কারণ তার বাড়িতে গিয়ে, আর এগুলো তো লাইফ স্টকের ব্যাপার না, কখন কি প্রবলেম হবে কেউ বলতে পারে না। আমি ওই জন্য বলি গিয়ে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাবে।
অনেকেই ফোন করে, পরের দিন আজকে বাচ্চা নিয়ে যাচ্ছে, পরের দিন ফোন করে বলছে দাদা বাড়িতে বাচ্চা লাফালাফি করছে, ডিস্টার্ব করছে, কামড়াচ্ছে।
হ্যাঁ
ছোট বাচ্চা তো দাঁত শুলাবে, কামড়াবে।
সেই ওই কামড়ানো কামড়ানো ওটা ওদের খেলা। ম্যাডাম তাহলে নেওয়া হলো, খুশি তো আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তারপর জয়ন্তদার ব্যবহার সব ঠিক আছে, ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলবো।
তাহলে আরো সবাইকে বলবেন এখানে আসার জন্য। আর কি দাম দিয়ে কিনলেন একবারও তো
একটু
এটা 22,000।
বললেন না।
রিভিউ দেবেন ইউটিউব চ্যানেলটা একটু রিভিউ দেবেন।
ঠিক আছে, হ্যাঁ, 22,000 টাকা।
আচ্ছা, আর কি দাম দিয়ে খুশি, দামে খুশি তো?
হ্যাঁ, অনেক কমে পেলাম।
ঠিক আছে, ভালো মতো যাবেন। আচ্ছা, খুব ভালো। তারপর জয়ন্তদার pet shop থেকে চলে এলাম বাড়িতে। কেন তুমি তো দোকানে রাখো না বাচ্চা, তাই তো?
না না, দোকানটা ছোট তো, দোকানে রাখার ব্যবস্থা নেই।
হ্যাঁ, আর দোকানে রাখলে ঠিক করে কেয়ারও করা যায় না, না?
মেনটেন করা, দোকান টোকান বন্ধ করে আসতে হয়।
হ্যাঁ, আর বাড়িতে থাকলে সবসময় চোখের সামনে থাকবে, দেখাশোনা করতে পারবে ভালো। দেখো কেন এরা তো ছোটো বাচ্চা, এদের তোমরাও নিয়ে গেলে চোখের সামনে রাখতে হবে আর সারাক্ষণ ওরমভাবেই দেখাশোনা করতে হবে, কেন কি না হলে পরে অসুবিধায় পড়তে হবে। দেখে নাও, প্রথমেই দেখ কি দেখাচ্ছ বলে দাও।
এটা হচ্ছে সেন্ট বার্নার বাচ্চা, বাচ্চাটা ছোট, বয়সটা কম, 32 দিন বয়স।
Saint Bernard. আচ্ছা, কতদিন বয়স হয়েছে বলে দাও একটু? 32 দিন সবে বয়স হয়েছে। দেখো মেল না ফিমেল আছে গো?
Female, female, Full active বাচ্চা দেখো,
female. হ্যাঁ, বাচ্চা দারুণ অ্যাক্টিভ আছে, দেখতেই পাচ্ছ। দেখো খেলার জন্য একদম ছটফট ছটফট করছে ফিমেল। সবে 32 দিন বয়স বললে?
32 দিন।
মোটে 32 দিন বয়সে কি দাঁড়িয়েছে দেখো।
রয়্যাল ক্যানিন খায়।
আচ্ছা, রয়্যাল ক্যানিন খাচ্ছে, মানে নিজেই চেটে পুটে খাচ্ছে না, কোনো চাপ নেই, মানে তোমরা নিয়ে যেতে পারবে।
হুম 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 ওই দেখো, এই যে দেখো, এই দেখো।
হ্যাঁ, তোমরা নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। দেখো তারপর তো দাদা গাইড করেই দেবে তোমাদের।
আচ্ছা, তো সকালবেলা একটা বাচ্চা তো দেখিয়ে দিলাম,
হ্যাঁ, সকালবেলা যে রিভিউটা হলো দেখতেই পেলে তোমরা, দোকান থেকে এসে নিয়ে গেল।
খাওয়া দাওয়া সব দেখিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখানো হয়েছে ভিডিওতে, তোমরা দেখতেই পেয়েছো। তোমরা যখন আসবে ওরকম খাওয়া দাওয়া দেখিয়ে দেবে, কোনো চিন্তা নেই।
এই দেখো,
হ্যাঁ, তারপর তো তোমার দোকানে ডক্টরও বসে না, চাইলে দোকান থেকে তোমার ডক্টরও দেখিয়ে নিয়ে যেতে পারবে।
একদম।
এর তো এখনো ভ্যাকসিনের বয়স হয়নি, বলার কিছু নেই, কিন্তু ডিওয়ার্মিং করেছে না?
না না, ভ্যাকসিনের বয়স হয়নি এখন, ডিওয়ার্মিং করা বাচ্চা।
বাহ, খুব ভালো। তারপর কি দাম রেখেছে বলে দাও।
দাম আছে 18,000 টাকা।
8,000 টাকা Saint Bernard?
Saint Bernard.
এ কি গো, এ তো মার্কেট পুরো কেঁপে যাবে। তো 8,000 টাকা সেন্ট বার্নার। দেখো, মানে এটা কি শুধু এই একটা বাচ্চার জন্যই না সবসময় পাবে তোমার কাছে?
না না, 18,000 টাকা না, কিছু বাচ্চা 22,000 টাকা থাকে, কিছু বাচ্চা 25,000 টাকা, যেরকম কোয়ালিটি।
যেমন কোয়ালিটি সেরকম দাম, ঠিক কথা।
এই বাচ্চাটা সকালে যে বাচ্চাটা বিক্রি হয়েছে তার থেকে একটু ছোট সাইজের, ওই জন্য বাচ্চাটার দাম 18,000 টাকা রেখেছি।
আচ্ছা আচ্ছা, দেখো তারপর এর থেকে ভালো কোয়ালিটি চাইলে আরো ভালো কোয়ালিটিও পেয়ে যাবে, মানে সব রকমই পেয়ে যাবে তোমরা।
আরো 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 আরো।
কেন অনেকে ইচ্ছা থাকে যে কম পয়সার মধ্যে সেন্ট বার্নার পুষবো, তাদের জন্য মোক্ষম সুযোগ, কিন্তু এটা একটাই আছে, যে আগে আসবে সেই পাবে।
হুম হুম হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু তো থাকছেই চমক,
তারপর এর মধ্যে একদমই তাই, চমক তো আছেই ভিডিওতে। তারপর এতে আর নেগোসিয়েশনের কোনো ব্যাপার নেই, তাই তো?
আর জায়গা নেই দাদা এতে।
ওটাই ব্যাপার। দেখো কেন 8,000 টাকা এমনি কোথাও পাবে না, তারপরে আর কোথা থেকে কমসম করবে বুঝতেই পারছো, মানে একদম লো প্রাইস, অল্প মার্জিন রেখেই দিচ্ছে। দেখো বাচ্চা তো কেমন অ্যাক্টিভ আছে দেখতেই পাচ্ছ। তারপর তোমরা এসো, এসে দেখো, বসে একদম আরামসে দেখে শুনে সব নিয়ে যাও। সেন্ট বার্নারের পরে বানিয়ে চলেছে দু দুটো হাস্কি, তাই তো?
হাস্কি মেল, দুটোই মেল,
দুটোই মেল আছে। বাহ, দেখো তোমরা যেহেতু মেলই বেশিরভাগ নিতে ইচ্ছুক থাকো, মেলই চাও, ফলে তোমাদের অসুবিধা হবে না, দুটোই মেল আছে। আর আইস কি আছে গো?
ব্লু আইস,
দুটোই ব্লু আইস আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের আইসগুলো। হ্যাঁ দেখে নাও আইস। তারপর তো যখন সামনে আসবে বারবার একই কথা বলছি, তোমরা নিজেরা তো দেখতেই পাবে, কোনো চাপ নেই। দেখো এখনই কান খাড়া খাড়া হয়ে গেছে একদম। কি আচ্ছা, ডবল কোট আছে, মানে এসি ছাড়া রাখতে পারবে তাই তো, কোনো অসুবিধা।
আর ডবল কোট আছে কিন্তু, একদম ডবল কোটের বাচ্চা আছে। আগের সপ্তাহে যেটা ছিল স্ট্যান্ডার্ড কোটের বাচ্চা, এবার ডবল কোটের বাচ্চা আছে।
হ্যাঁ আচ্ছা, ও কতদিন বয়স হলো এদের বলে দাও?
এই 45 দিন বয়স,
45 দিন বয়স। এদের ডিওয়ার্মিং করা আছে না?
ডিওয়ার্মিং করা, পাপি ডিবি ভ্যাকসিনও করা আছে, ভ্যাকসিনও করা আছে।
ভ্যাকসিনও করা আছে? বাহ, মানে কার্ড সমেত দিয়ে দেবে।
যে নেবে সঙ্গে সঙ্গে কার্ড হাতে হাতে।
বাহ, আর কি চাই দেখো। তারপর বাকি তো চাইলে দাদার দোকানে এসেও তোমরা ভ্যাকসিন করাতে পারো, আর যদি দূরে হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের কাছাকাছি যেখানে হবে সেখানে করবে। দেখে নাও। তারপরে এর দাম কি রেখেছো বলে দাও।
এর দাম আছে একদম চমক প্রাইস, মেল বাচ্চা পাচ্ছেন আপনারা শুধু 16,500 টাকা, একদম ফিক্সড রেট, কোনো নেগোসিয়েবলের জায়গা নেই।
একদমই তাই, কারণ দামটা তো রেখেছেই ওই রকমই, একদম পুরো কম সম করেই রেখেছে
কেউ দিতে পারবে না এই দামে Siberian husky blue eyes male.
একদম।
30,000 35,000 টাকা সবাই জানেন দাম, আমার কাছে মাত্র হাফ দামে পাবেন,
হ্যাঁ, 16,500। দেখো
কারণ আমার কাছে প্রচুর স্টক আছে হাস্কির।
আচ্ছা, মানে যে চাইবে সেই পেয়ে যাবে।
আমি নিজে হাস্কি ব্রিডিং করি, আমার কাছে হাস্কি অলওয়েজ সস্তায় পাবেন।
আচ্ছা বাহ। আর মেল আছে তোমার কাছে? ফিমেল লাগলে ফিমেলও পেয়ে যাবে না?
ফিমেল, ফিমেল দেখাচ্ছি তো।
ও ফিমেলও আছে, চিন্তার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
তাহলে শুধু চলে এসো তোমরা, মেল ফিমেল। বাচ্চা দারুণ অ্যাক্টিভ আছে। দেখো আগের দিন, হ্যাঁ আগের দিন যেমন ছাদে করা হয়েছিল, অনেক জায়গা ছিল বলে ছেড়ে দেখাতে পেরেছি, কিন্তু বৃষ্টির জন্য ছাদে পুরো ভিজে গেছে বলে করা যাচ্ছে না, ঘরে করছি।
ও রকেট রকেট রকেট।
দেখে না শুধু তোমরা যখন আসবে ছেড়ে একদম খাওয়া দাওয়া দেখে সব নিয়ে যাবে, কোনো চাপ নেই। তাহলে এবার ফিমেল একদম এই যে যেমন বলেছিল ফিমেলটা দেখাবে, ফিমেলটা দেখে না।
এইবার ফিমেলটা দেখাচ্ছি, এই দেখো ফিমেল,
হ্যাঁ ধরে রাখতে হবে, নাহলে এক্ষুনি এদিক ওদিক দৌড়াবে। লেজটা কেন ধরে রেখেছিস, ছেড়ে দে আমাকে, লেজ ধরে রাখা চলবে না। দারুণ অ্যাক্টিভ বাচ্চা, দারুণ। মানে ঘরে নিয়ে গেলে তৈরি হয়ে আসবে নিতে, কেন সারাক্ষণ ছাড়লে পরেই ওর সঙ্গে দৌড়াদৌড়ি করতে হবে, নাহলে কোথায় পালাবে কি করবে বদমাইশি তার নেই ঠিক। তবে এই এরকম বাচ্চা দেখেই নেওয়া ভালো যে কেমন অ্যাক্টিভ আছে, তাহলে মনে করবে বাচ্চা সুস্থ আছে। আর যদি বাচ্চা ঝিমিয়ে পড়ে থাকে তাহলে একদমই বাচ্চা নেবে না, সে যেখান থেকেই হোক। তাই তো ভাই?
একদম একদম
একদম দেখে নাও। তারপর এটা ফিমেল কি 1 লিটারের বাচ্চা আছে?
ফিমেল, ফিমেল 1 লিটারের বাচ্চা,
1 লিটারের বাচ্চা, ফলে এটাও দেখো ব্লু আইস দিয়ে আছে। দেখো এটা একদম ছটফট ছটফট করছে, দেখাতেই দেবে না, আইস যা করছে, দারুণ ছটফটে আছে। তারপর এর দাম কি রেখেছো?
একই দাম, একই দাম 16,500।
একই দাম 16,500। আচ্ছা ফিমেলের দাম তো একটু কম হয় না মেলের থেকে?
কম হয়, একই দাম রেখেছি, অফার।
একই দাম।
সে কাস্টমার আসুক না, সে কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা তারপর কম বেশি হয়ে যাবে। দেখো এত কম দাম রেখেছে, তারপর আরো কম বেশি করে দেবে বলছি, কেমন করছে দেখো শুধু বাচ্চাটা, ধরে কেন রেখেছিস আমাকে ছেড়ে দে, এই হচ্ছে কথা ওর। আর এত কম দামে তো বুঝতেই পারছো কেউ দিতে পারবে না, ওদের তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নাও ভাইয়ের সাথে। এইবার নিয়ে চলে এসেছে ভাই, দেখো দুটো labrador Puppy, একটা ফনের মধ্যে আছে, একটা ব্ল্যাকের মধ্যে আছে, দুটো আলাদা লিটার বাচ্চা আছে না?
ব্ল্যাকের মধ্যে আছে, আলাদা লিটারের বাচ্চা।
একদমই তাই। দেখো ব্ল্যাকটার বয়সটা মনে হচ্ছে একটু বেশি আছে না?
এটা 45 দিন বয়স, আর এটা 40, 38-40 দিন মতো বয়স, 38 দিন মতো বয়স হবে এটা,
হ্যাঁ 38-40। আচ্ছা ফনটার তো একদম টেলটা মনে হচ্ছে শর্ট টেল আছে গো।
একদম শর্ট টেল।
দেখে নাও টেল দেখো। আর বাচ্চা সব অ্যাক্টিভ আছে দেখো, একটুখানি ছাড়া দেখি কি করছে দেখো শুধু বাচ্চা। এটা কি আছে মেল না ফিমেল?
ফিমেল, ফিমেল, এটা ফিমেল।
এটা ফিমেল আর ব্ল্যাকটাও ফিমেল? বাহ দুটোই ফিমেল আছে। দেখে নাও শুধু ব্ল্যাকের কোয়ালিটি আর ফনের কোয়ালিটি তোমার সামনেই আছে। তারপর ব্ল্যাকটার কি ভ্যাকসিন হয়েছে?
না, ভ্যাকসিন করা নেই, ডিওর্মিং করা, ভ্যাকসিন করা নেই।
ভ্যাকসিন নেই, ডিওয়ার্মিং করা আছে না? মানে নিয়ে গিয়ে ভ্যাকসিন করতে পারবে। বাহ খুব ভালো। তারপর কি দাম রেখেছো বলে দাও,
দাম মাত্র 7,500,
কোনটার দাম?
দুটোরই দাম 7,500 টাকা পিস, ইচ 7,500, যেটা ইচ্ছা।
যেটা ইচ্ছা। বাহ দেখো মোটে 7,500 টাকায় পেয়ে যাচ্ছে ব্ল্যাক অ্যান্ড ফন ল্যাব্রাডর। এবার তোমাদের যেটা ইচ্ছা সেটা।
যে ফার্স্ট ফোন করবে বাচ্চা তার।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, দেখে নাও, কেন এই দুটোই আছে এই দামে না?
এই দুটোই আছে।
হ্যাঁ তারপর আবার যেরকম কোয়ালিটি আসবে সেই হিসাবে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এই দুটো অন্য কেউ নিয়েও চলে যায় তো তারপরে তোমরা ভাইকে ফোন করো, ভাই যেমন কোয়ালিটি থাকবে তোমাদেরকে ফটো ভিডিও পাঠাবে, দামও বলে দেবে, তোমরা যোগাযোগ করে নেবে ভাইয়ের সাথে।
সেই হিসাবে দাম হবে।
একদমই তাই, অতএব তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নাও ভাইয়ের সাথে। এইবার কি দেখাচ্ছে ভাই বলো?
এবার হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা কালচার পম,
আচ্ছা কালচার পম, মানে এটা কি ওর মা নাকি?
একদম
আচ্ছা মানে হোম ব্রিড পাপি পাবে তাই তো?
একদম হোম ব্রিড পাপি,
বাহ মা দেখে একদম বাচ্চা নিয়ে যেতে পারবে। দেখে না শুধু। মায়ের কতদিন বয়স হলো একটু বলে দাও?
মায়ের 2 বছর।
2 বছর। মানে আগেও কি বাচ্চা হয়েছে না এই প্রথম?
না না, ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম। মায়ের কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ, একদম থাকতে চাইছে না মা, দেখো দারুণ অ্যাক্টিভ, আর বাচ্চাও সেরকম। এখানে ছোট জায়গা তো ওই জন্য বেশি দেখানো যাচ্ছে না, অসুবিধা হচ্ছে চলে গেলেই, ওই জন্য ধরে রাখছে যাতে তোমরা দেখতে পাও ভালো মতো। আর বাচ্চাগুলো কি আছে গো, মেল না ফিমেল?
দুটোই মেল। না না, মেল ফিমেল আছে।
দুটোই মেল আছে। আচ্ছা মেল ফিমেল আছে, বাহ।
মেলটা তার মানে বিক্রি হয়ে গেছে, একটা মেল ছিল, তিনটে বাচ্চা হয়েছিল।
আচ্ছা দেখো একটা মেল একটা ফিমেল আছে। এই একদম মা দেখে এসে বাচ্চা। কতদিন বয়স হলো বাচ্চাগুলো একটু বলে দাও।
45 দিন বয়স।
45 দিন বয়স হবে। দেখো কোয়ালিটি দেখো, দেখে নাও। হ্যাঁ লোমও সেই আছে দেখো। এর বাবাও কি কালচার পম?
Culture culture.
বাবাও কালচার পম, মানে প্রপার কালচার পম আছে। অনেকে কি হয় কালচার পমের সঙ্গে পমের মিটিং করায় যাতে কোয়ালিটিটা আরো ভালো হয়, ওই জন্য পম দিয়ে মিটিং করায়।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কালচারই আছে।
আচ্ছা কালচার পমই আছে। দেখো 45 দিন বয়স। তারপরে কি দাম রেখেছে বলে দাও।
7,500 টাকা, 7,500 টাকা।
7500 টাকায় এত সুন্দর কালচার পম।
এই দেখো
দেখো কালচার পমের কোয়ালিটি দেখে নাও কি আছে, মানে সামনে এসে দেখলে একদম পছন্দ হয়ে যাবে।
টেডি বিয়ার, টেডি বিয়ার।
হ্যাঁ সত্যিকারে কত লোম আছে দেখো।
আমি ভিডিওতে একটা কথাই বলতে চাই, আপনারা বাচ্চারা যখন কিনবেন দেখে শুনে বাচ্চা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছ থেকে বাচ্চা যদি নিয়ে বাড়িতে রাখতে পারছেন না, কোনো প্রবলেম হচ্ছে, রিটার্নের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনারা বাচ্চা নিয়ে যাচ্ছেন, একদিন পরে বলছেন দাদা রাখতে পারছি না, বিরক্ত করছে, কামড়াকামড়ি করছে, সেরকম কোনো সমস্যা যদি হয় আমরা তার রেসপন্সিবিলিটি নিই।
বাচ্চা কি কামড়া কামড়ি করে এই বাচ্চাগুলো, এত কিউট।
আপনারা বাচ্চা খাইয়ে দাইয়ে দেখে শুনে নিয়ে যাবেন, রিটার্নের জন্য বারবার ফোন করবেন না যে দাদা বাচ্চা রাখতে পারছি না, নিয়ে যান।
হ্যাঁ সেটাই, বড় ডগ হয় মানা যাবে, এই বাচ্চা কি কামড়া, ওদের একটু দাঁতটা খুসখুস করে বলে ওরা ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত সরাচ্ছে তার জন্য এটা হয়, কিন্তু বাচ্চা কিন্তু রিটার্নের কোনো প্রোগ্রাম রাখবেন না,
হ্যাঁ একদমই তাই, চিন্তা ভাবনা করে তারপর নেবে।
তারপরেই নেবেন।
হ্যাঁ
আসবেন, বসবেন, দরকার পড়লে 1 ঘন্টা টাইম দেবেন, খাইয়ে দাইয়ে সব দেখে শুনে টাইম স্পেন্ড করে নিয়ে যাবেন, কিন্তু বাচ্চা নিয়ে যাওয়ার পরে ফেরত দেওয়ার কোনো কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ বাচ্চা তোমরা সুস্থ বাচ্চাকে, বাচ্চা যদি একটু বদমাইশি না করবে, ইয়ে না করবে তাহলে আর।
বাড়িতে গিয়ে বলছে দাদা পাতলা পায়খানা করছে, এই করছে, বিরক্ত করছে, আমাকে কামড়াচ্ছে, পা ধরে টানছে, এই সমস্যা হলে আমরা কোনো হেল্প করতে পারবো না।
হ্যাঁ সেই হ্যাঁ ওগুলো তো করবেই, এটা তো করবেই এরা। সেই কিচ্ছু করবে।
বাচ্চা আমাদের কাছ থেকে নিয়ে চলে যাবেন, তার রেসপন্সিবিলিটি আমাদের কোনো নেই।
হ্যাঁ
কন্ট্যাক্ট থাকলে সুস্থ আছে, ভালো আছে, খাচ্ছে কি, মেডিসিন কি লাগবে, আমরা সব হেল্প করবো, কিন্তু বাচ্চা রিটার্নের জন্য আমাদের ফোর্স করবেন না।
হ্যাঁ গাইডগুলো করে দেবে একদম। আর যদি কেউ আসতে না পারে তুমি ডেলিভারি ব্যবস্থা আছে না, ডেলিভারিও হয়ে যাবে, পুরো অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হবে তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ লাগে।
বা সেক্ষেত্রে তোমাদের চার্জটা আগে দিতে হবে একদম, যত দূর যাবে সেই হিসেবে চার্জ দিতে হবে।
হ্যাঁ,
সেটা তোমার ভাইয়ের সঙ্গে কথা বলো, ভাই আরো বিস্তারিত তোমার সব বলে দেবে। তারপরে এদের দাম কি বললে? বেশ
দাম আছে মাত্র 7,500 টাকা। মেল ফিমেল যা নেবে 7,500।
7000, একই দাম 7500 টাকা। দেখো যে আগে আসবে সে বেছে নিয়ে যেতে পারবে। বাচ্চা তো কি আছে দেখছো কেমন অ্যাক্টিভ আছে, ওদের তাড়াতাড়ি যোগাযোগ করো আর বাচ্চা নিয়ে চলে যাও তোমরা। এইবার দেখাচ্ছে দেখো জার্মান স্পিচ, দেখে নাও শুধু কোয়ালিটি জার্মান স্পিচের। এটা কি আছে গো, মেল না ফিমেল?
জার্মান স্পিটসের ফিমেল আছে, এই যে ফিমেল, ফিমেল দেখে নিন, একদম ডবল কোটের বাচ্চা, ভাল্লুকের মতো।
ফিমেল, কিন্তু কত লোম আছে দেখো জার্মান স্পিচের। হ্যাঁ সত্যিকারই তাই, এই জার্মান স্পিচ পরে থাকবে না, মানে যে দেখবে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে।
মারাত্মক অফার, মারাত্মক, কেউ স্বপ্নে চিন্তাও করতে পারবে না।
হ্যাঁ অফার আছে তো দেখো। হ্যাঁ কতদিন বয়স হয়েছে একটু বলে দাও।
38 দিন বয়স।
38 দিন বয়সে কি গ্রোথ এসছে দেখে নাও। ফিমেল বললে না গো?
গত সপ্তাহে দিয়েছিলাম 3800 টাকা, এই সপ্তাহে দেবো 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা।
2800 টাকা, 2800 টাকা, একটাই আছে, ফার্স্ট কল ফার্স্ট মুভমেন্ট,
দেখো, কিন্তু একটাই আছে, যে আগে আসবে সেই পাবে। একদম, যে দৌড়ে দৌড়ে আসবে সেই পাবে।
একদম।
যদি ভাবো যে হেঁটে হেঁটে যাবো, দেরি করে চিন্তা করবো, তাহলে ব্যাস অন্য কেউ নিয়ে চলে যাবে।
ওই চিন্তা করলে শেষ।
কেন একটাই আছে।
2800 টাকা।
কেন জার্মান স্পিচ তো আরো পেয়ে যাবে, কিন্তু এই 2800 টাকায় পাবে না।
আর কোয়ালিটি দেখে না, অনেকে বলে না, আগের বার কমেন্ট করেছিল ক্রস ক্রস, এবার দেখে নাও 3800 টাকার বাচ্চা, এবার 2800 টাকার বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, দেখো, কিন্তু এই কোয়ালিটির বাচ্চা তোমাদের নিতে গেলে 5000-এর নিচে তো কেউ দেবেই না, গ্যারান্টি দিয়ে একদম বলতে পারি।
2800 টাকা।
মোটে 2800 টাকায় পেয়ে যাচ্ছে। আর বাচ্চা কেমন অ্যাক্টিভ আছে শুধু দেখো। অতএব তাড়াতাড়ি যোগাযোগ করো আর বাচ্চা নিয়ে চলে যাও তোমরা। তাহলে ভাই আজকে যা যা বাচ্চা ছিল সব তো দেখানো হয়ে গেল।
সব দেখিয়ে দিয়েছি, লাস্ট ফিনিশ করলাম 2800 টাকার চমক দিয়ে।
হ্যাঁ একদম। আর যদি অন্য কোনো ব্রিড লাগে সেগুলো পেয়ে যাবে না, যেমন জার্মান শেফার্ড, গোল্ডেন রিট্রিভার।
সব বাচ্চা পেয়ে যাবে। যেটা আমার কাছে নেই যে বাচ্চা, সে বাচ্চা অর্ডার দেবেন আমাকে, যদি আমার কাছে একদিনের মধ্যে পসিবল হয় এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এক্সোটিক যে কোনো ব্রিড পেয়ে যাবেন।
যেমন চাও চাও পেয়ে যাবে।
মোটামুটি 4 দিন 5 দিন টাইম লাগবে মিনিমাম।
আচ্ছা, পেয়ে যাবে মোটামুটি
আমাকে অ্যাডভান্স করবেন, অর্ডার দেবেন, 4 দিনের মধ্যে যে কোনো এক্সোটিক ব্রিডের বাচ্চা আমি এনে দেবো।
একদম। আর বাড়িতে যেগুলো বাচ্চাগুলো আছে সেগুলো তো একদম আসো নিয়ে চলে যাও।
হ্যাঁ, সেগুলো তো অ্যাভেলেবেল এখন আছে। যত তাড়াতাড়ি ফোন করবেন তত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছাবে।
একদমই তাই। দেখো,
কিন্তু ডেলিভারির আগে আমাকে পেমেন্টটা ফুল করবেন, নাহলে অনেকেই নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে দাদা এখন পেমেন্ট হচ্ছে না, বাকিতে অমুক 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 অমুক, এই চক্করের মধ্যে দাদা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকম ঝামেলা থাকে। না না, কেন দূরে একটা বাচ্চা যাবে, অত দূর যাবে জার্নি করে, তারপরে ওই ঝামেলার মধ্যে কে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যই প্রথমে পেমেন্ট করতে হবে, তবেই ডেলিভারি হবে।
ডেলিভারি হবে।
আর যদি বিশ্বাস না হয় তাহলে তো নিজেরা এসো, এসে দেখে নিয়ে যাও।
এসে দেখে শুনে খাইয়ে দাইয়ে হাগিয়ে মুতিয়ে দেখে নিয়ে যান।
একদম। তাহলে আজকে যা যা বাচ্চা ছিল সব তো দেখানো হয়ে গেল।
একদম। এই সপ্তাহে স্টক কম আছে, পরের সপ্তাহে আরো ভ্যারাইটি কিছু চমক হয়তো দিতেও পারি।
একদম, তোমরা ভালোবাসা দিলেই হবে।
যত তাড়াতাড়ি আপনারা ফোন করে নেবেন তত তাড়াতাড়ি নতুন চমক আসতে চলেছে।
হ্যাঁ একদমই তাই। দেখো স্ক্রিনে নাম্বার উঠছে, তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
একদম একদম।